বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের সুন্দর সুন্দর নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। যে আপুরা আমাদের ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখা। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে এবং embroidery sequence work এর কাজ করা থাকবে। দেখেন গলার নেকটা হচ্ছে আপনার খুবই সিম্পলিভাবে কাজ করা থাকবে। দেখেন গলার নেকটায় খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, embroidery sequence work এর কাজ করা এবং পুরো দামানটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন খুবই আনকমন একটা কালেকশন হবে জর্জেটের উপরে। এগুলো হচ্ছে আপনার ফোর পিস কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন এগুলো এক কথায় খুবই আনকমন একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। আর প্রাইসটা হচ্ছে একেবারে ধামাকা প্রাইজে দিব। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে প্রাইসটা দেখে নেবেন। আর এটা হচ্ছে ওনারা দেখেন, ওয়াও খুবই চমৎকার, পুরো জমিনে হচ্ছে আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে দেখেন। এই ডিজাইনটা হচ্ছে টোটাল দুইটা কালার হয়, আমরা দুইটা কালারই আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই আনকমন একটা কালেকশন হবে, ফুললি জর্জেটের ভিতরে এগুলো। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা হচ্ছে আপনার embroidery sequence work এর কাজ করা থাকবে। এটা এগুলো হচ্ছে আপনার ফোর পিস কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এক একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার স্টাইলে যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।